হাইকোর্ট,
ডাকসু ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
রুখে দেবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু,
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 হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
নয় তারিখে নির্বাচন
হতে হবে, হতে হবে,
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 হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
রুখে দিবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
রুখে দিবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার।
নয় তারিখে নির্বাচন
হতেই হবে, হতেই হবে,
নয় তারিখে নির্বাচন
হতেই হবে, হতেই হবে,
নয় তারিখে নির্বাচন
হতেই হবে, হতেই হবে। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ডাকসু ডাকসু,
বিক্ষোভ মিছিল
রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ডাকসু আমার অধিকার, দিতে হবে, দিতে হবে, ডাকসু আমার অধিকার, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ভেঙে দাও, গুড়িয়ে দাও, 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 বাকশালীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাকশালীদের কালো হাত, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু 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 ডাকসু। চলবে না, চলবে না। ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না।
শিক্ষার্থীদের প্রাণের দাবি, অর্থাৎ দীর্ঘ ছয় বছর পরে কিন্তু আবারও
ডাকসু আমার অধিকার, দিতে হবে, দিতে হবে। ডাকসু আমার অধিকার। ডাকসু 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 ডাকসু
গোলামি না ডাকসু,
ডাকসু ডাকসু
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু
বাকশাল না ডাকসু,
ডাকসু ডাকসু
গোলামি না ডাকসু,
ডাকসু ডাকসু
নির্বাচন চাই এবং
ডাকসু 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 ডাকসু
এই পড়ে যাবেন কিন্তু আপনি।
ডাকসু ডাকসু দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
হতেই হবে, হতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার।
ডাকসু নির্বাচনের
রুখে দেওয়ার সাধ্যকার।
স্লোগান দিচ্ছেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নয় তারিখ, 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 নয় তারিখ। ডাকসু আমার অধিকার। ডাকসু ডাকসু
বিক্ষোভ মিছিল করছেন এবং তাদের
ডাকসু ডাকসু
সম্ভবত স্লোগান উচ্চারিত হচ্ছে।
ডাকসু ডাকসু।
ডাকসু নির্বাচন
ডাকসু ডাকসু
আমরা দেখতে পাচ্ছি
ডাকসু ডাকসু
এবং মহিউদ্দিন
ডাকসু ডাকসু
তারা কিন্তু এখানে
ডাকসু ডাকসু
মিছিল করছেন। দর্শক,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ডাকসু নির্বাচনের যে বানচাল
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সেটি থেকে কিন্তু তারা
বাকশালীদের ষড়যন্ত্র
নয় তারিখে বিক্ষোভ মিছিল হচ্ছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দর্শক, হাইকোর্ট থেকে রায় আসছিল ডাকসু নির্বাচন অক্টোবর পর্যন্ত বন্ধ বা
নয় তারিখ, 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 নয় তারিখ।
আমার অধিকার
রুখে দেওয়ার সাধ্যকার,
রুখে দেওয়ার সাধ্যকার,
ডাকসু আমার অধিকার,
ডাকসু আমার অধিকার।
রুখে দেওয়ার সাধ্যকার।